এই ঈদের ছুটিতে চলে চলে আসলাম ইঞ্জিনিয়ার্স গেটের সামনে, বাংলাদেশ সদর দপ্তর রমনা ঢাকার সামনে এই মুহূর্তে আছি। এখানে অনেক গাড়ির সমাগম দেখতে পাচ্ছি এবং রিক্সার যাত্রী, এবং আমরা চলে আসলাম এক দাদার কাছে। আঙ্কেল, আপনাদের এই এই সরকার কেমন লাগে আপনার, এই তত্ত্বাবধায়কের সরকার?
সরকার আমাদের কাছে গরিব সাধারণ মানুষের জন্য গ্রহণযোগ্য নয়। আমাদের খুবই কষ্ট, খুবই ব্যবসা বাণিজ্য খুবই।
আপনি সামনে কোন সরকার চান?
আমাদের দেশ থেকে যে দুর্নীতি সন্ত্রাস মুক্ত করতে পারবে, যে আমাদের গরিব সাধারণ মানুষের শান্তি দিতে পারবে, আমাদের এরকম একটা সংসার সরকারের দরকার।
এখন কোন দল আসবে সামনে ক্ষমতায়?
এটা জনগণের উপরে ভিত্তি করবে, তাদের কার্যকলাপের উপরে।
এই চলে আসলাম আর এক আঙ্কেলের কাছে। আঙ্কেল, সামনে এই নির্বাচনে কোন সরকার আপনার মতে হইলে ভালো হয়, কোন সরকার চান আপনি?
সরকার জামাত ইসলাম বা বিএনপি আসতো ক্ষমতায়, এক এক দল এক।
না, আপনার কোনো দল কি পছন্দ নাই?
আমার পছন্দ জামাত ইসলাম।
ভাই, এখানে চলে আসলাম এই আর এক আঙ্কেলের কাছে, এখানে এই মুরব্বীর কাছে চলে আসলাম, আর একজনের কাছে।
কাকা,
এখানে ওই আপনি চলে আসলাম, ওই আগামীতে কোন সরকার আপনি চাইতেছেন নির্বাচিত হলে ভালো হয়?
কোন সরকার?
হ্যাঁ, কোন সরকার?
সরকার কোন সরকার? যে সরকারের কাজ ভালো করবে সে সরকার তো প্রয়োজন। এখন তো কেউ সাপোর্ট করতেছে জামাত, কেউ বিএনপি, দুই দলে তো বর্তমান মুখোমুখি সংঘর্ষ।
হুম, ও, আপনি আপনার চয়েস কোন হলে, আপনার কোনটা হলে আপনার মতে ভালো হয়? ভালো।
আমার মনে হয় একটা বার দেখি বিএনপিকে, নেক্সট তো দুই তিনবার করলো, তারপর দেখি এবার যদি পরিফল ভালো হয় ভালো হয়, নাহলে তো পাঁচ তারিখের মতো দুর্নীতি এর অবস্থা মনে হয়ে
হুম, না, এই doctor doctor Yunus sir Yunus sir দেশ কিভাবে পরিচালনা করতেছে?
করতেছে তো ভালোই, দেখতেছি ভালোই, কিন্তু পুলিশ প্রশাসন তো কাজ করতেছে না।
কেন
ঝামেলা তো এই জায়গায়। ঢাকা শহরে কোনো মানুষের তো নিরাপত্তা নাই, আমার আপনার তো নিরাপত্তা কম। পুলিশ প্রশাসন যদি একটু রাখতো আর ভালো হইতো।
আপনি বলেন, তবে আর বলবে কেউ আর কাছে? আপনি বলেন, আগামীতে আপনি কোন সরকার দেখতে চান?
আগামীতে যে সরকার, মানে এমন সরকার দেখতে চাই না যে আওয়ামী লীগ যতটুকু করে গেছে এরকম সরকার চাই না। আমরা এমন একটা সরকার চাই যে দেশের জন্য, জনগণের জন্য, সবার জন্য কাজ করবে, এরকম একটা সরকার চাই, পাইলে আমরা অনেক খুশি।
আপনি বলেন আঙ্কেল, আপনি কোন সরকার চান?
আমি জামাতে ইসলাম চাই।
জামাত ইসলাম?
হ্যাঁ, এনাকে বলেন।
ও, আপনি বলবেন কোন সরকার চাই? বলেন আপনার যেটা ভালো লাগে।
চাই বিএনপি সরকার চাই, যদি গেলে একবার খারাপ করছে, আবার সামনে যদি ভালো করে।
ও, জামাত আর বিএনপি মুখোমুখি সংঘর্ষ চলছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সকলেই ভালো থাকেন। আচ্ছা, আপনাদের মন্তব্য ভালো লাগলো। ওকে।